হ্যাঁ মায়ের ডাকে, মায়ের আদরে গেছে। ঘরে নিয়ে যেতেছি আস্তে। তো এইভাবে তো আমি ছিলাম এইভাবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। ভিডিও শুরুর আগে বলি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা না করছেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখন আমরা বাড়িতে আসছি আমার মেয়েকে নিয়ে। মেয়ের জন্য নতুন বিছানা যেই কমফোর্ট যেই অর্ডার করে আনছিল অনলাইন থেকে, সেটা বাইর করতেছি। সেই জিনিসটা মানে খুব ক্লিন করে রাখছে। আবারও তারপরও আমার তারা বললাম বারবার এটা কি ক্লিন করছে কি না, সে বললো না ক্লিন করছে। যাই ভিডিওর সাথে থাকুন, অবশ্যই ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনারা আমার অনেক সাপোর্ট করতেছেন। বর্তমানে আমি খুব হ্যাপি। আমার ফ্যামিলির সবার, যাই সবার ভিডিও যেহেতু দেখেন, আমার ভিডিওটা দেখবেন, সবাই আমার জন্য সাপোর্ট করবেন। আমি সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম। আমার ভিডিওর সাথে থাকেন, অবশ্যই ভালো লাগবে। আজকে আমি মেয়েটি কোথায় রাখলাম নতুন বিছানা, তার জন্য গুছাইয়া দিছি। বাড়িতে এসে বসে বাবু দেখছো? হ্যাঁ, এই ঘরে নিয়ে যেতেছে গা। এটা কেরা? এ কি ঘুমাই আসিল না তুমি এখানে? শুয়ে আসিলা? ঘুমাও ঘুমাও। সবাই ঘুমাইছে এই জায়গায়। কবে আজকে ঘুমাইছে না আর আগে ঘুমাইছিলা? ওই সেট পরিষ্কার করতে হইব। ঘরে নিয়ে যেতেছি আস্তে। হ্যাঁ, এই তাই বলছি আম্বু
তুমি সবার আগে আইছো।
কি খুশি হয়েছে। এই যে, এই যে সবাই, এই যে কো কি হয়েছে, কি হয়েছে?
ইস ইস,
পরে যাবা, পরে যাবা। ও চ্যাংনাই কথা দেখেন, পরে যাবা, পরে যাবা আব্বু।
খেলো।
এই যে
যারা দিছো আমার তো মাথা ঘুরাইতেছে।
পিছনে ওদিক দিয়ে ফিরে আইছো না, এই জন্য মাথা ঘুরাইতেছে বলে।
হ্যাঁ, মাথা তো ঘুরে লয়ে যাও।
খায় নাই অন্তর কিছু।
ইসিরে, কি হইলো?
কি দাঁড়াও, মাছটা খুলে এটা হলো আপনার, দেখো
আগে বয় আগে।
কি আর মামা করো কাকু আইতে কইলাম। একবার উপরে আস্তে আস্তে ঠ্যাং যত বনি
আচ্ছা, একটু ব্যথা পাইছে না? ও বেলটা পরাই আনমু মনে নাই, বেলটা পরা থাকলে আবার ব্যথা পেত না।
এই সব আপনারা সকাল সকাল তাড়াহুড়া করে হয়েছে তো সকালে।
বাবুলের সবাই দিয়ে বসে।
বাবু বালিশ কোনটা দিবা?
ওইটারে ই করেন,
হ্যাঁ
ওইটারে খোলেন, ওইটার ভিতরে ছোট বালিশ আছে।
খুলতে না।
হুম,
এই যে বাবুর জন্য নতুন যেইটা দেখছেন, কি বাইর করে এটা ধরে বাইর করবো,
হ্যাঁ, সব
সব একসাথে না পরে ছিঁড়ে দেবো না।
বাই করে লান সব, তারপরে বেডটা রাইখা, বেড আর বালিশ রাইখা ওটি সব, হ্যাঁ এটা ধরে টান দেন, বাদ বাকি সব বইরা থুয়ে দিন।
আচ্ছা আচ্ছা, আম্মুর জন্য এই যে নতুন যেইটা আনা হয়েছে এটা ব্যবহার করা হবে। বাড়িতে এসে আবার তো। হ্যাঁ আম্মু, এই যে সব হয়তো চিল্লাচিল্লিতে ভয় পায়।
এবার ওইটার ভিতর থেকে যাবতীয় জিনিস বাই করে লান, বেডের ভিতর থেকে।
এইটা ভেতর থেকে ব্যাগে রাই।
হুম, হ্যাঁ রাহেন,
আমার কত কিছু আম্মু, তোমার অনেক কিছু আছে। প্যাম্পাস প্যাম্পাস
সব ঢুকায় দেন এটার ভিতরে।
বালিশটা রাখি নাকি ফুল বালিশ
হ্যাঁ, বালিশ তিনটাই রাখবেন, সব ঢুকাই থান,
রেডি, পায়জামা ফাজামা ইয়ে পরিষ্কার করো, এমনি তো মশা দিতে না দিয়া।
সব কিছু করে রাখছি।
এটা ঢুকে রাখেন।
জীবাণু ইয়ে লেগে যদি ওই যে কি আছে জানি ব্লিচিং দেওয়া ই করতে হয়। পয়সা করছো?
হ, পরিষ্কার করে রাখছি।
হ্যাঁ,
পরিষ্কার করে রাখছি। ওই যে আরো আছে।
আরো আছে দি।
আজকে
এই তো দোয়া হয়নি না?
না, এগুলো ধুইয়া দিতে হবে দুইটা। সব এটার ভিতরে ঢুকে রাখলো। তাও যারা দিয়া উড়ান।
বইনার কি
বাবা,
হ্যাঁ,
বইনার
তোমার জন্য আনা হয় না এটি, জানো কত সুন্দর
ওই যে ওই জায়গায় আরো ই রয়ে গেছে।
খাইলা খুঙ্গা দিয়ে
এখন ওই বালিশ উপরেই রাখেন, বালিশ করেন, বের করেন, আগে আনেন, হ্যাঁ আমি দেখাই আপনাদের। আরো এমপি দেন,
ওই জন্য ব্যথা হয় না।
ওইটি এমপি নিয়ে আসেন।
এটা ওর এখানে খেলাম
হ্যাঁ রেখে দেন, দেন এমনি টান দেন। হ্যাঁ,
একটু কাইট দেখা যায়, কাইট। তো এইভাবে তো আমি ছিলাম, এইভাবে তো একই দিল।
ও আপনি তো ওই কোনায় দিলেন। দেন বালিশ দেন, মাথার বালিশ দেন।
কি আল্লাহর পড়বা
কি করছেন?
এই না এটা
কি এটা তো দিব না কে, এটা এই যে ই থাকতেছে না, এটা ছাড়া কি হয় মরে
হিটে ব্যথা হলো না? ও হ্যাঁ, দুধ খেলো না,
না। আসতেছে
ভালো করে হাসতেছে কম্বল দিয়ে সুন্দর করে।
এই
আলারি আরে হাসতেছে। কি খায়, কি কি খাইব?
কি খাইব নানি?
গলা শুকাই গেছে,
না না কি খাবা? দে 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 দুধ দে।
গলা শুকাই গেছে।
হ্যাঁ,
নানা কি খাবো? ইচ্ছাই দাস না
ইস, মুড়ি খাওয়াই দিতেছে আরেকজন।
আরে মুড়ি নিয়ে এসে দেখছেন নি, মুড়ি খাওয়াইবো বোনের রে।
বোনের মধ্যে খাবো।
হ্যাঁ
সকালে কেক খাওয়াই দিব, কেক খাই আর কেক খাওয়াই দিব।
তাই
হ্যাঁ
কোন সময় কি খাওয়াই জানলেন? ও যে পাজি, আল্লাহ রে বাবা।
বাদ কিনলি কে?
না সয় দা সয় বানি
আর সবাই দিই।
আমায় ধরেন ওপা।
আর না নিলে আমি হইম কেমন?
তোমার থন ওকে ফাল দেবো না। এই যে, এই যে মা নতুন বিছানা শোয়া দিছে।
এই শিগগিরই কম্বল দাও, কম্বল দাও, কম্বল দাও, সাইন কম্বল নিয়ে
আমার মায়ের কম্বল নিয়ে হো,
কম্বল দিয়ে হ্যাঁ
কম্বল আসেনি?
ছোট কম্বল।
না না কম্বল নিবি, কম্বল নিবি,
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, তুমি বোনের কম্বল নিতেছে, কম্বল। হ্যাঁ, তুমি বোনের কম্বল আনতেছে।
ও
হুম, এই যে দেখেন,
কাপড় থাকবে।
এই সাইডে বালিশ দিয়ে রাখছি সাপোর্ট।
সবাই আনা হয়েছে আমার নানির লেগে।
তুমি আমার পাশে হালকা একটু করো, তাহলে আমি ছবি তুলে রাখতে পারবো না, মানে মাথা হালকা একটু দাও। আল্লাহ রে, কি করে এদিক তাকাই তাহলে। আচ্ছা, এই যে কি তুমি কি করতেছো আবার? এই যে বাইক লেগেছে দেখছো তোমার পোলায়।
কি বেরিয়ে লাগছে
এমা ওটা চেনটা আটকেবো না দেখছো?
হ্যাঁ,
ছিলাম আমি।
কি করতেছে তোমার জন্য? তোমার নানি বউয়ার আনতেছে, এই যে হয়ে গেছে গা। হ্যাঁ, ওরা বাড়িতে এসে পড়ছি না আব্বু? হ্যাঁ, বাড়িতে এসেছি। সবাই তো অনুদা ঘুরতে পারবো, ফালাইতে পারবো, দৌড় পারতে পারবো। হ্যাঁ নাকি হসপিটালে দৌড় পারতে নাই, ফালাইতে পারে নাই। ওই বসে রয়েছে মেয়ে নিয়ে, তাকে মেয়ে নিয়ে বসাই রাখছি, মেয়ে পাহারা দিতেছে। দেখছে কি করে? হ্যাঁ, মায়ের ডাকে, মায়ের আদরে গেছে না, মার আদরে গেছে এখন। সবাই দেখেছে মার আদরে গেছে, মা বসে আছে না। হ্যাঁ, তুমি আর হইতে পারবা না ওই জায়গায়, ওই জায়গায়। ওই যে দেখো কেটে শুইছে। হ্যাঁ,
আছে আছে।
আর শুতে পারবে না তুমি, তুমি তোমার আর শুতে দিব না। হ্যাঁ হ্যাঁ, শুতে দিব না। হ্যাঁ,
দেখো দি।
তোমার আর শুতে দিব না, দেব না, না করছে। ইস ইস। ভিডিও তাহলে
ভয় পায়, তুমি চিল্লাইও না।
না, ওই যে বোনের জায়গা, ওই যে ডরাইতেছে, ডরাইতেছে। আরে ডর দেখো না, তুমি ডর দেখো না লক্ষ্মী বাবা। আচ্ছা।